প্রত্যন্ত অঞ্চল থেকে জাতীয় মানের ফুটবলার তৈরির লক্ষ্যে শেরপুরের নালিতাবাড়িতে ফুটবল প্রশিক্ষণ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের তারাগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই প্রশিক্ষণের আয়োজন করে সামিউল হক স্পোর্টস একাডেমি। প্রশিক্ষণ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক স্ট্রাইকার আমিন রানা। সামিউল হক স্পোর্টস একাডেমির চেয়ারম্যান সামিউল হকের সভাপতিত্বে এ সময় প্রিয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক বিকেএসপি ফুটবলার ও বিকেএসপি ফুটবল অ্যাসোসিয়েশনের স্বাস্থ্য সম্পাদক শিবলি সাদিক বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ফুটবলার এম এ হাকাম হীরা, অসীম দত্ত হাবুল, আব্দুল মান্নান সোহেল, সামিউল হক স্পোর্টস একাডেমির প্রধান প্রশিক্ষক সাধন বসাক। সামিউল হক স্পোর্টস একাডেমির এই প্রশিক্ষণে 11 জন নারী ফুটবল প্রশিক্ষণার্থী এবং 85 জন পুরুষ ফুটবল প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আউটসাইডে টান করবো, আউটসাইডে, হ্যাঁ, আউটসাইডে, ঠিক আছে।